চাকলাদার মার্কা লোককে বাদ দিয়ে আমরা আসিজুর মার্কা লোক চাই শরীর ঠিকই থাকবে খাবার এর অভাব হবে না ইনশাআল্লাহ আপনাকে বেশি বলি ফেললাম না না বেশি কম হয়ে গেছে আমি যেটা বিশ্বাস করছি কোরআন পড়ে কোরআন দেখে সেটাই আমি জানাচ্ছি খালি ঝড়ে পাল্টিয়ে দেন এ দেশে কোনো কিছুর অভাব নেই শুধু সৎ নেতৃত্ব আর যোগ্য বন্টনের অভাব এই কারণে আমরা খাবার পাই না এগুলো ফিরিয়ে দেন দেখেন কি হয় আপনাদের এলাকা তো সাক্ষী মহলানা রিয়াসাত আলী এক কথা বলছেন কেন এই পাশের যে পাশের থানায় ছিল কে মহাদিস আবু সাইদ এর চাইতে জ্বলন্ত সাক্ষী আর কি চান দিয়ে দেখেন তো এরকম মানুষকে আমি কথা দিয়ে যাচ্ছি যদি যা বলছি না মেলে আমি জীবনে মা ফিলে আর করার কথা বলবো না আপনাদের মতো হয়ে যাব যান এই জন্য আল্লাহ ভালো কাজ দেখলে যদি আমাদের ভালো লাগে আনন্দ লাগে অন্যায় দেখলে যদি কষ্ট লাগে দুঃখ পান বুঝবেন যে আপনার ভেতরে আর থাক ইমান এই এইরকম ইমানদারকে আল্লাহ ডাক ইত্তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো ব্যাখ্যা এতদিন পর্যন্ত কৃষণ আমি জানি না অনেকে মনে করে দিয়ে না আমি দেখেছিলাম বাস্তবে পাপ না একবার আমার আগে বাস করছে আমার ভাইরা আমার এই পীর এত বড় প্রতিদিন তিরিশটা করে পান খায় প্রতি পানে হাতি করে যত খায় মরিদা বলসা সুবহানাল্লাহ এই এইটাই যদি সুবহানাল্লাহ হয় নাউজুবিল্লাহ হবে আপনাদের এলাকায় যেহেতু এই জিনিস তৈরি হয়잖아요 ওই জিনিসের কথা তো বলা যাচ্ছে না এটাকে কি এখনো তৈরি হচ্ছে আমি আকিস গ্রুপে চাকরি করতাম একদিন হাসপাতালে ঢাকাতে ডাক্তার মোহাম্মদ ময় মহিউদ্দিন আকিস সাহেবের বড় ছেলে বলেছিলাম স্যার

যেখানে যেই লোকটা বসবে দায়িত্ব পাবে ওই বিষয়ের উপর তার শিক্ষা লাগবে প্রশিক্ষণ লাগবে এবং বাস্তবে যেন বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র আমি বাস্তব দেখছি এই কাজে বলছি যোগ্যতা সম্পন্ন মানুষ শিক্ষা এবং ভিক্ষা দিয়ে জায়গায় তুলে দেন আল্লাহর কসমে দেশটা দাঁড়িয়ে ইনশাআল্লাহ এটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না অধ্যাপক আনিসুর রহমান এর একটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের হাতে পাঁচটা বছর তুলে দেন উনি গ্যারান্টি দিচ্ছে দেশে দুর্নীতি চুরি অন্যায় অবিচার সব পাঁচ বছরে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ বিশ্বাস করে না এই লোকটা এই কথা বলতে পারে আর আপনি একটু নামাজও তো পড়েন নামের আগে হাজি আছে তাও বিশ্বাস করেন না আপনি ফিরে এসে দেখেন কি হয় আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল এই জালেমের পক্ষে আগস্টের পাঁচ তারিখের বিকাল আসতে আসতে আমার কল দিয়ে বলছে বাবা আমরা সব পাল্টিয়ে গেছি মানে সব আমরা এখন জামাতে ইসলাম এখন জামাতে ইসলাম

তাকওয়ার যে ব্যাখ্যাটা আধুনিক বললা তা তাকওয়া মানে আল্লাহর ভয় তাকওয়া মানে নিষিদ্ধ কাজ ছেড়ে দেওয়া আছে তা আসল ব্যাখ্যা এইটার একটাই জামাতে ইসলাম বুঝেছে এখানে যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করা শিক্ষা দেওয়া প্রশিক্ষণ দেওয়া ওই জায়গা চালানোর মতো কোয়ালিটি তৈরি করে বসিয়ে দেওয়া এটা যদি সত্যি আমরা করতে পারি এই তাকওয়া আল্লাহ কি জানিয়েছেন

এভাবে জাতি তৈরি করে নিতে পারো আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছে লাফাতাহানা নামে তাকির সুবহানবি ডিগ্রি এটা যত রহমত বরকতের দর্জা আকাশ জমিনে আছে আমি আল্লাহ সব খুলে দেব যারা বলেন সবহান আল্লাহ এটা আমরা দেখতে চাই না চাই না লাফাতাহানা দিয়েছেন আল্লাহ আল্লাহর গ্যারান্টি মিথ্যা মনে হয় বলেন 100 বার বিশ্বাস করে আল্লাহর কোরআনের এই

কেরাত আসতেছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যারা দাইত আছে এই মানুষগুলো যদি এই করতে পারে যাদের ভেতরে 100 ভাগ তাকওয়া ডক্টর রানা দেলা আজকে কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে তাকওয়াবান মানুষগুলো যদি সত্যি সিআরএ বসতে পারে শুধুমাত্র টাকা দা বাজার হয়েছে যায় গুলো না যারা এখনো বন্ধ করে রেখেছে ওইগুলো আল্লাহ ফেরত নিয়ে আসবে ইনশাআল্লাহ দরবেশের দিকে তাকিয়ে দেখলাম ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ করেছে দরবেশের অবস্থা যদি এই হয় যারা ধরবেশ এদের অবস্থা কোন জায়গায় সব কয়টা বিভাগেরা এমন জায়গায় পৌঁছিয়েছিল শয়তান থেকে হাসত যে আমি আর কি শয়তানি করবো এর তো আমার চাইতে বড় শয়তান এই জন্য আমি এখানে নয়টা ব্যাখ্যা পেয়েছি সংক্ষেপ করছে আপনারা একটু দাম

আরো জোরে বলেন একটা ইসলাম হচ্ছে প্রাকৃতিক ইসলাম আরেকটা হচ্ছে শরীয়ী ইসলাম প্রাকৃতিক ইসলামে যা আম গাছে আম ধরা সূর্য যেদিকে উঠতেছে তৈরি হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত ওইভাবে পড়তে থাকবে এটা প্রাকৃতিক এটা কি এইটার দায়িত্ব আল্লাহ মানুষকে ছেড়ে দেয়নি সারা জীবন চেষ্টা করলো আপনি আম গাছে ফল ধরাতে পারবেন কারণ এই এই Nizam এই নিয়মটা কার বলেন তো আল্লাহটা कायम করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত থাকবে এত শরীয়ত ইসলাম যেটা কাগজে আল্লাহ দিয়েছে না যে কোরআনের কাগজে হাদিসের কাগজে এই কাগজের ইসলাম জমিনে দাঁড় করানোর জন্য আল্লাহ পাক নিজে দায়িত্ব নেননি এটা আমাদের উপরে ছেড়ে দিয়েছে এর আগেও আল্লাহ নাই নেই এখন নিচ্ছেন না ভবিষ্যতো নেবে না हां আমাদের অ্যাক্টিভিটিস দেখে আল্লাহ আমাদের হাতে তুলে দেবে ইন্না লা ইগ্যিরু মা বি কওমিন হত্তাই ইগ্যিরু মা বি যতক্ষণ পর্যন্ত কোন জাতি নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না চালায় ততক্ষণ আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় না এই কথা মানেন তো সমাজ সচেতন যখন এসেছে আমাদের ভাগ্যকে আমাদের এই কাগজের ইসলামকে কে স্বামী নিয়ে নি আশা লাগবে ইনশাআল্লাহ বলেন এটা যদি সত্যি স্বামী নে হয়ে যায়

যে কাগজ ইসলামকে জমিনে প্রতিষ্ঠিত করা এটা রাজনীতি দুনিয়ার কাজ নবীজি বলেন মা মাতা যে ব্যক্তি মরে গেল আলাম ইয়াফজু গজওয়া করা আন্দোলন করা দিন قائم করার কোন সিদ্ধান্ত মন মানসিকতা সাপোর্ট তার ছিল না আলাম ইয়াহাদিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতি মিনান নিফাক এই লোকটা মারা যাওয়ার সময় নামাজি হতে পারে রোজাদার হতে পারে হজ করা হতে পারে কিন্তু মুনাফিক হয়ে মরবে বলেন নাউযুবিল্লাহ প্রচন্ড গরমে আর রাতের মাহা করি এই জন্য খুব তাড়াতাড়ি করছি এত গরমে আমারও সহ্য হচ্ছে আগামীতে নিয়ে আসলে রাতের বেলায় নিয়ে আসে এসার পরে চুলে দিনে আমরা কয়েক ঘন্টা কথা বলবো রোহিতা আছে